না আর ভয় পাবো না, আজকে যেমনি হোক আমার মনে কথা আজকে আখিরে খুইলাই কমু।
কি রে, এই মালটা কে দাবা? তোর প্রপোজ টপোজ করবো নাকি?
আপু আমি আপনার একটা কথা কমু,
আচ্ছা ঠিক আছে বলেন।
দেখ দোস্ত, তোর এই কথাটাই কইব, আমি তোরে ভালোবাসি।
আমি না আপনারে ভালোবাসি।
দোস্ত দেখ মফিজ আসছে আমাকে ভালোবাসতে।
মুভিজ নাকি?
যেই না তোর চেহারা নাম রাখছে পেয়ারা, জান দিকা প্রেম করবার ইচ্ছে, জান দিকা আবার দাঁড়াইছস।
হাই রে,
দোস্ত, পুরা চুলের স্টাইলটা দেখছস, তোর লগে অনেক মানাইবো, খালি একটু খ্যাট টাইপের, এছাড়া কোনো সমস্যা নাই।
হুম, আয় আমার যোগ্য।
আরে কি কস, কি এর যোগ্য না, ওরে একটু ই সুন্দর মতন স্মার্ট বানায় নিবি।
ল দোস্ত, আজকে আমরা বোটানিক্যাল গার্ডেনে যাই।
ঠিক আছে
ল দোস্ত ভাই,
দাঁড়াও, তুমি আমার সাথে চলো। আচ্ছা, এই ড্রেস আপগুলো কি তোমার পছন্দ হয়েছে?
আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমি তো গরিব, আমি তো তোমার কিছু কিনা দিতে পারবো না।
আরে বাদ দাও তো, আরে বাদ দাও তো, এখন থেকে তুমি স্মার্ট ভাবে চলাফেরা করবা, আর আমি যখন তোমাকে যেখানে ডাক দেবো ওইখানে তুমি চলে আসবা।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার যখন ডাক দিবা আমি তখনই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা পার্কে ঘুরতে চলি।
আচ্ছা দোস্ত, কালকে তাড়াতাড়ি সকালে বাইর হইস, কলেজে যাওয়া লাগবো।
আমগো আর কওয়া লাগবো না, তুই আগে বাইরেস।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল সবাই কলেজে যাবো। হ্যাঁ
ওকে
এটা ওই পোলাটা না? ও এত স্মার্ট হলো কিভাবে? যা দেখতে হইতাছে তো বিষয়টা। আচ্ছা দোস্ত তাহলে থাক উঠি।
ঠিক আছে।
আচ্ছা যা তাহলে সকাল সকাল।
এই তুমি হুমায়ুন না? আর তুমি এত চেঞ্জ হইলা কিভাবে?
ভাবতেও অবাক লাগতেছে তাই না? আর আমি এতটা চেঞ্জ কিভাবে হইলাম? আমার চেঞ্জ হওয়ার পিছনের কারণ হইলো আমার পাশে যে দেখতেছেন না, এটাই। আর আমি তো নর্মাল ভাবে আইছিলাম তোমার কাছে ভালোবাসা নেওয়ার জন্য। আমি তোমার আসলে মন থেকে ভালোবাসছি, তোমার এই ওয়েস্টার্ন দিকে না। তুমি অবশ্য চাইলে কিন্তু আমার এই স্মার্ট বানিয়ে নিতে পারতা। আর সে যখন আমাকে ভালোবাসছে সে কিন্তু আমার এই স্মার্ট ভাবে পায় না।
দেখো আমার ভুল হয়েছে, আসলে আমিও বুঝতে পারি নাই তুমি আমাকে এতটা ভালোবাসো। আমিও তোমাকে ভালোবাসি, I love you.
রাখো তোমার ভালোবাসা তোমার কাছে। যখন নর্মাল ভাবে আসছিলাম তখন তো তোমাদের কাছে ভালো লাগে নাই, আর এখন স্মার্ট ভাবে আইছি, এখন বলতেছো আমি তোমার ভালোবাসি। এরকম ভালোবাসা আমার দরকার নাই।